আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের ভয়ঙ্কর আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে শুক্রবার 7 মার্চ, আজ সকাল থেকেই বাংলাদেশের বেশ কিছু জায়গাতে কালোযুক্ত মেঘ জমবে। এছাড়াও ঘন বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গাতে শুক্রবার 7 মার্চে। এছাড়াও শনিবারের আপডেটও আজকের এই ভিডিওতে দেখতে পাবেন। এছাড়াও বঙ্গোপসাগর উত্তাল হবে কি হবে না এবং বঙ্গোপসাগরের উপরে নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে সেটারও একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে লেটেস্ট দেখার জন্য। তাহলে চলুন এক নজরে দেখানো যাক বাংলাদেশের কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হবে শুক্রবার 7 মার্চে, অর্থাৎ সকাল থেকে বিকালের মধ্যে কোন কোন অঞ্চলে ঝড় বৃষ্টি হবে। এছাড়াও তার পরের দিনের আপডেটেও কি কি হতে চলেছে সেটা চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমে আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা থেকে শুরু করে খাগড়াছড়ির আশেপাশে দিয়ে কালোযুক্ত মেঘ জমেছে। এছাড়াও রংদূতের আশেপাশে দিয়েও কিন্তু ঝড় বৃষ্টি হতে চলেছে, অর্থাৎ 7 মার্চ সকাল থেকে, অর্থাৎ শুক্রবার সকাল 7টার দিক থেকেই কিন্তু এই জায়গাগুলোতে কালোযুক্ত মেঘ দেখা যাবে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ দেখা যাবে বাংলাদেশের বেশ কিছু জায়গাতে, সেটাও একটু পরে আপনাদেরকে দেখা দিচ্ছি। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি সিলেট, মৌলভীবাজার এবং মাদানের আশেপাশে দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের কালোযুক্ত মেঘ জমবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি হবিগঞ্জ, কামালগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, বালাগঞ্জ, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি জগন্নাথপুর, ফেনারবাগের আশেপাশে দিয়ে কালোযুক্ত মেঘ জমেছে। ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আবহাওয়াবিদরা বলেছে। তবে মেঘলাযুক্ত আকাশ কিন্তু সব জায়গাতে থাকবে না বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড় থেকে শুরু করে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, এছাড়াও সৈয়দপুরের আশেপাশে দিয়েও কিন্তু হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে, ঝড় বৃষ্টির সম্ভাবনা খুবই কম বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও দুপুর 12টার দিকে আমরা দেখতে পাচ্ছি পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর থেকে শুরু করে বালুরঘাটের আশেপাশে এবং ছড়াঘাটের আশেপাশে কিন্তু কালোযুক্ত মেঘ জমবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। তবে ভয়ঙ্কর রূপ নিবে না। এছাড়াও কালোযুক্ত মেঘ ঝাপসা আকাশ দেখা যাবে, অর্থাৎ ঝাপসা আকাশে দেখা যাবে মেঘলাযুক্ত আকাশ। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি জগন্নাথপুর, সিলেট থেকে শুরু করে বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়ার আশেপাশে দিয়েও কিন্তু হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে বলেই আবহাওয়াবিদরা জানিয়েছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ির আশেপাশে দিয়েও কিন্তু দুপুর 12টার দিকে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। এছাড়াও দুপুর 3টার দিকে আমরা দেখতে পাবো বাংলাদেশের বেশ কিছু জায়গায় ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে। এছাড়াও কোনো কোনো জায়গাতে বেশির থেকে বেশি পরিমাণের কালোযুক্ত মেঘ দেখা যেতে পারে, যেমন পঞ্চগড়, দেবীগঞ্জ থেকে শুরু করে জলঢাকা, ঠাকুরগাঁওয়ের আশেপাশে এবং লালমনিরহাটের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ দেখা যেতে পারে। তবে হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে বাংলাদেশের 64টা জেলার সব জায়গাতে কম বেশি হালকা থেকে ঝাপসাযুক্ত আকাশ থাকতে পারে দুপুর 3টার দিকে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়াবার্তার পূর্বাভাস। এই ধরনের এই আবহাওয়াবার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।